আর একটা গরুর কাছে চলে আসলাম। এখানে দেখতে পাচ্ছি এক সারি চারটা গরু আছে। তো আমি এখন চলুন গরুর মালিকের সাথে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছেন।
নাম কি আপনার ভাই?
মোহাম্মদ হৃদয়।
মোহাম্মদ হৃদয়, সুন্দর নাম।
জি, এই হযরতপুরি বাসা, আলিপুর ব্রিজের আগে।
বাসা কোথায় আপনার? আচ্ছা, হযরতপুরে। আপনি কি ব্যাপারী?
জি ভাই, ব্যাপারে গরু আজকে সাতটা।
ও আচ্ছা আচ্ছা, কয়টা নিয়ে এসছেন গরু? সাতটা নিয়ে এসছেন। আচ্ছা, বিক্রি হয়েছে একটাও?
না, একটাও বিক্রি হয়নি, হাটে ছোট।
ও মানে হাটের শুরুতে মানে আসছেন, কাস্টমার আসবে, তারপরে হয়তো দামাদামি হবে।
তারপরে হুম,
আপনার এটা দাম চাচ্ছেন কত এটা?
এগুলা চাওয়া দাম এক লক্ষ পঁয়ষট্টি হাজার।
ও এক লক্ষ পঁয়ষট্টি, পঁয়ষট্টি ভেঙে বেচা কেনা করার ইচ্ছা আছে না?
হ্যাঁ, পঁয়ষট্টি কম দাম তো জায়গা আছে আর কি।
ও আচ্ছা, এটা বডি ওয়েট কত হবে ভাই? গরু তো অনেক সুন্দর এবং সুঠাম দেহের অধিকারী।
এটা আর কি এখন মাংস আছে পাঁচ মণ।
আচ্ছা, পাঁচ মণ।
হুম,
আচ্ছা, বডি ওয়েট পাঁচ মণ প্লাস মাইনাস এরকম হতে পারে।
হ্যাঁ,
দর্শক দেখতে পাচ্ছেন গরুটা অনেক সুন্দর, মাঝারি সাইজের যে গরুগুলো আপনারা খুঁজেন, অনেকেই মাঝারি সাইজ বেশি পছন্দ করেন।
হুম,
এই যে ব্ল্যাক ব্ল্যাক কালারের যে মাঝারি সাইজের গরুগুলো, এই যে এখানে আপনারা এই ভাইয়ের সাথে যোগাযোগ করলে ভাইয়ের কাছ থেকে আপনারা নিতে পারবেন। এবং এই চ্যানেলটি যারা দেখতেছেন সবাই, বিশেষ করে এই হযরতপুরের এই কেরানীগঞ্জ, ঢাকা কেরানীগঞ্জ হযরতপুরের এই হাট, এটা বিশাল বাংলাদেশের মানে বৃহত্তর যে গরুর হাট বলে, এখানে এই সব হাটগুলোর ভিতরে এটা অন্যতম। এটা অনেক বড় হাট। এই হাট থেকে আপনারা আহ কম এবং সীমিত রেটের ভিতরে কিনতে চাইলে এখানে আসতে পারবেন।
এখানে আসছে
তো ভাই আপনি আপনার নাম্বারটা যদি বলে দিতেন।
zero one nine six seven eight one nine five eight one.
Zero one nine six seven eight one nine five eight one. যাক, সুন্দর হৃদয় ভাই, আপনাকে অনেক অসংখ্য ধন্যবাদ।
জি ভাই, ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
আপনি ওয়ালাইকুম আসসালাম। আর আপনি দোয়া করি আপনার যেন বেচা কিনা ভালো হয়।
ঠিক আছে ইনশাআল্লাহ। জি
হ্যাঁ হ্যাঁ, এই যে এই সাইডে ভাইয়ার এই যে এখানে আছে এক সারি চারটা গরু। ভাই আহ এখানে মানে আপনি প্রতি সপ্তাহে আসেন তাই না ভাই?
জি জি, প্রতি সপ্তাহে ঠিক আছে।
তাহলে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আচ্ছা, একটু ফ্রিজিয়ান বড় সাইজের যে এগুলো এই কাটাইয়ের জন্য আর কি, এইগুলা এখন এই এখন দেখাচ্ছি একটা বড় সাইজের যে ফ্রিজিয়ান গরু। তো আমি একটু ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছি
ভাই কয়টা নিয়ে এসেছিলেন গরু?
ভাই। এটা আমরা কিনলাম ভাই।
ও কিনছেন, কত নিল ভাই?
ভাই এটা নিচে এক লাখ সাঁইত্রিশ হাজার।
এক লাখ সাঁইত্রিশ হাজার। বডি ওয়েট কত হবে আনুমানিক?
এই সাড়ে চার মন।
সাড়ে চার মণ, এক লাখ সাঁইত্রিশ হাজার।
হুম,
তাহলে তো যাক আপনি কিনে মনে হয় একটু লাভ করছেন আমার আইডিয়া মতে।
হ্যাঁ হ্যাঁ, আল্লাহর রহমত। এটা ফ্রেম বড় আছে, খাইলে টেলে আল্লাহর রহমতে।
কয়টা কিনবেন আজকে?
এই সাত আটটা।
সাত আটটা কিনবেন না? ও আচ্ছা, আপনার ঠিকানা কোথায় ভাই?
হ্যাঁ, আমাদের হলো নারায়ণগঞ্জ কাশীপুর।
ঠিকানা কোথায় আপনার? কাশিমপুর।
হুম
আচ্ছা দর্শক, এই ভাই কিনছে, আরো পাঁচ সাতটা মনে হয় কিনবে।
হুম
আসলে ব্যাপারীরা এখান থেকে বেচা কিনা করে কিনেছে এবং আরো উনি কিনবেন।
হ্যাঁ,
তো ভাই আপনার ফোন নাম্বারটা বলে দিবেন?
zero one six two nine seven eight double four three two.
Zero one six nine seven eight double four three two.
আমাদের এগ্রো আছে, আমাদের এগ্রোর নাম হলো ওআরএস এগ্রো।
ও আচ্ছা আচ্ছা, যাই হোক দর্শক আপনারা ভাইয়ের কাছে শুনতে পারলেন। আসলে আপনারা যদি ইনি বেচা কিনা করে, আপনাদের ব্যাপারী তাই না?
হ্যাঁ হ্যাঁ
তো আপনারা যারা নেবেন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ,
আসলে ব্যস্ততার মাঝে যদিও ভাই, তাহলে আসসালামু আলাইকুম, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
তো দর্শক দেখালাম ভাই গরুটা কিনেছে এক লাখ সাঁইত্রিশ দিয়ে। আসলে অনেক ভালো ভাই আসলে গরুটা কিনে লাভ করেছে। আমি সামনের দিকে একটু আগাচ্ছি, দর্শক আপনারা আমার সাথেই থাকেন, দেখেন আমি আসলে আপনাদেরকে আশ্চর্য এবং সুন্দর বড় সব ধরনেরই আমি দেখানোর চেষ্টা করতেছি। আপনারা আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করবেন প্লিজ, আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যাতে আমি নতুন নতুন যে ভিডিওগুলো আপনাদের মাঝে যাবেন। দেখেন দর্শক, এই যে ব্ল্যাক কালারের বড় যে মানে এড়ে গরুগুলা, মানে এটা এটা আসলে ফ্রিজিয়ান জাত, দেখতেই পাচ্ছেন আপনারা। এখানে আসলে বলার কিছু নাই, কিন্তু চামড়া একটু ঢিলে ঢালা আছে। যাই হোক, এই মানে বডি ওয়েট হবে আট মণ এরকম মনে হয়, সাড়ে সাত আট এরকম হবে সম্ভবত। দর্শক আপনারা দেখলেন, আমি দেখালাম আপনাদেরকে বড় যে ইয়াগুলো গরুগুলা। আবার দর্শক আমি একটু যাচ্ছি, আমার সাথেই থাকুন, দেখতে থাকুন। দেখেন এই যে এটা মনে হয় ভাই কত হলো বিক্রি? আচ্ছা ভাই, এটা আসলে বিক্রি হয় নাই, তো ভাই বললো যে আমি বেচার জন্য আনছি। দর্শক আপনারা দেখলেন। সুপ্রিয় ভিউয়ার্স, আজ এই হাটের শেষ মুহূর্তে এটা হচ্ছে হযরতপুর কেরানীগঞ্জ ঢাকা। এই হাট থেকে আজকে আপনাদেরকে আমি যতগুলো গাভী, এড়ে বাছুর বা বকনা যাই ষাঁড় গরু যেগুলো দেখাইছি, আমি মনে করতেছি যে এগুলা আপনারা দেখে আপনারা পছন্দ মতো কিনতে পারবেন। আর আসবেন আপনারা অবশ্যই হাটে। আর এই যে দেখেন দর্শক দেখতে পাচ্ছেন, এই যে এই পাশে যারা এই যে ব্যাপারীরা কেনাকাটা করছে, কিনে তারা গাড়িতে গরু তুলেছে এবং তারা নিজের গন্তব্যস্থানে নিয়ে যাবে। আবার এই যে এখানে আমি যেখানে দাঁড়িয়ে আছি, এখানে কিন্তু ব্যাপারীরা গাড়িতে নেবে, এই জন্য তারা কিনে এক সাইডে রেখে দিয়েছে। আমি আর একটা ভিডিওতে বলে দিয়েছি যে ওই এই হাটটা হচ্ছিল নদীর পাশে, এই এই নদীর দিয়ে ট্রলারে যাতায়াত করা যায়, ট্রলারে গরু যাতায়াত করা যায়। এটা মানে ভালো, মানে দুই দুই পথেই গরু নেওয়ার আনার সুবিধা আছে। আর বেশি না বাড়িয়ে।